এই যে বাবা, তুমি কি করতেছো?
আমি খেলা করতেছি।
খেলা করতেছো?
এই।
তাই শয়তানি করতেছো তুমি?
না, খেলা করতেছি।
খেলা করতেছো? তুমি কি খাইছো আজকা?
কি গেছি না।
কি খাইছো আজকা? আসো এখানে আসো বাবা, এদিকে আসো। তুমি দিয়ে লাস্ট শয়তানি করতেছো?
না, আমি শয়তানি করি।
তুমি শয়তানি করবা, তোমার অ্যাক্সিডেন্ট করবো ফোন দাঁড়াইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কেমনে?
কেমনে?
আমার ধরবা?
আমি তোমার ধরমু। এই যে তোমার আপু হইছে, তোমার নুরসাত আপু। নুরসাত, তুমি স্কুলে খেছো? হ্যাঁ, আই দিবস হাতে কি
দেখা।
কেডা দিছে?
জানলে প্যাকেট বেড়াইলে খেলায়।
হ্যাঁ তাই।
আপনি।
এ নাজিফা, তুমি কি করো?
আমি কিছু করি না।
কিছু করো না?
না।
তুমি তো শয়তানি করতেছো আব্বা। এই যে তুমি শয়তানি করতেছো।
কই দেখি?
এই যে।